নবরত্নপুর গ্রামে লক্ষ্মী তার দুই পুত্র গৌরব এবং বিবেককে নিয়ে থাকতেন। গৌরবের স্ত্রী শোভা বিবেককে দেখলে সবসময় ঈর্ষান্বিত হতেন। বিবেক তার মায়ের সেবা করতেন, সকলের সাথে হাসতেন, খেলতেন এবং সবসময় খুশি থাকতেন। গৌরব মাঠে কাজ করতেন আর বিবেক তার বাবার কাজ সামলাতেন, গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে সবজি বিক্রি করতেন। এক সকালে বিবেক সবজির গাঁটলি নিয়ে বাড়ি থেকে বেরোতে লাগলেন।
মা, আমি সবজি বিক্রি করতে যাচ্ছি, তুমি নিজের যত্ন নিও।
ঠিক আছে বাবা, যাওয়ার সময় ওদিক থেকে কিছু ফলও কিনে এনো।
মা, তুমি তো জানো এই কাজে বেশি রোজগার হয় না, কোনো মতে নিজের খরচটা জোগাড় করতে পারি। দাদাকে বলে দিও উনি যেন ফল নিয়ে আসেন। ঠিক আছে, এখন আমি চলি।
এই কথা শুনেই গৌরবের স্ত্রী শোভা আরও রেগে গেলেন এবং তার স্বামী গৌরবকে বলতে লাগলেন,
দেখো তো, এই বিবেক বাড়ির জন্য কিছুই করে না, না খাবার দাবার আনে, না কোনো সাহায্য করে।
আরে ছেড়ে দাও, ও এখনো ছোট, মায়ের সেবা করে সেটাই অনেক।
শিবা তো তার জায়গায়, কিন্তু ভাবো তো, ও যা রোজগার করে সেটা দিয়ে করেটা কি? আমাদের জন্য তো কিছুই আনে না। নিশ্চয়ই কোথাও নিজের জন্য ধন লুকিয়ে রেখেছে।
শোভার কথা শুনে গৌরবও চিন্তায় পড়ে গেলেন।
হুম, হয়তো তোমার কথাই ঠিক, আমাকেও এর ব্যাপারে ভাবতে হবে। এখন তো আমি মাঠে যাচ্ছি, সন্ধ্যায় ফিরে এ বিষয়ে কথা বলবো।
তখনই লক্ষ্মী তার পুত্রবধূকে জল চাইলেন, কিন্তু পুত্রবধূ এ কথাটা মোটেও ভালো চোখে দেখলেন না।
শোভা, একটু জল এনে দে তো মা। সারাদিন শুধু জল জল করতে থাকো, তুমিও তো কোনো কাজ করো না। আর তোমার আদরের ছেলে বিবেক, সেও একটা অকর্মণ্য। সবাই মিলে আমাদের ওপর বোঝা হয়ে আছে।
পুত্রবধূর কথা শুনে লক্ষ্মীর মন খুব কষ্ট পেল। তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে শোভার মতলব ঠিক নয়। সন্ধ্যায় বিবেক সবজি বিক্রি করে বাড়ি ফিরলেন। লক্ষ্মী আদর করে তাকে জিজ্ঞেস করলেন,
বাবা, বাজার থেকে কিছু ফল এনেছো?
কোথায় মা, তেমন বিক্রি তো হয় না, কোনো মতে সামান্য কিছু রোজগার করতে পেরেছি।
তাহলে বাবা, তুমি এই কাজটা ছেড়ে দাও না কেন? অন্য কোনো কাজ দেখো।
না মা, এটা তো বাবার শেষ স্মৃতি। সবজি বিক্রির ব্যবসা আমি কি করে ছাড়ি? এটাকে আমি কখনো বন্ধ করতে পারবো না।
এই কথা শুনে শোভা আরও ক্রোধিত হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাজ ছেড়ো না, আর সব বোঝা আমাদের কাঁধে ফেলে দাও। আমরা তো আছি তোমাকে খাওয়ানোর জন্য।
তখনই গৌরব বাড়ি এলেন। তার মনে এখন শোভার কথা বাসা বেঁধে ফেলেছে।
মা, এভাবে আর চলবে না, আমাদের ভাগ করে নিতেই হবে।
ভাগ বাটোয়ারার সময় গৌরব জমির অর্ধেকটা নিজের নামে করার জিদ ধরলেন।
অর্ধেক কেন? যে জমি তুমি কিনেছ তাতে বিবেকের কেন অধিকার থাকবে?
এই কথা শুনে বিবেক তখনই তার মায়ের সামনে হাত জোড় করলেন।
দাদা, আমার এক টুকরো জমিও চাই না, আমি শুধু মাকে আমার সঙ্গে রাখব। আমার জন্য তো একটা ছোট কুড়ে ঘরই যথেষ্ট।
বিবেকের কথা শুনে লক্ষ্মীর চোখ জলে ভরে এলো, কিন্তু গৌরবের নিয়ত এখন পাল্টে গেছে। তার কুটিল বুদ্ধি তাকে এমন করেছিল যে তিনি চালাকি করে পুরো জমিটা নিজের নামে করে নিলেন। বিবেক এখন তার মায়ের সাথে আলাদা থাকতে লাগলেন।
তিনি খুব বুঝদার ছিলেন এবং সব পরিস্থিতিতে খুশি থাকার চেষ্টা করতেন। তার মতো বুদ্ধিমান কেউ ছিল না। তবুও মা ছেলে দরিদ্রতার সাথে লড়ছিলেন। অন্যদিকে গৌরব এবং তার স্ত্রী শোভা তাদের জমি আর সুখ সুবিধায় খুব খুশি ছিলেন। একদিন গৌরব তার স্ত্রীকে বললেন,
আমি জানতাম না যে মা আর বিবেকের চলে যাওয়ার পর আমি এত সুখ পাবো। আচ্ছা, এখন আমি মাঠে যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
এদিকে পথে বিবেকের সাথে গ্রামের এক লোকের দেখা হলো। তার নাম রমন।
আরে ভাই বিবেক, কোথায় যাচ্ছ?
আমি পাশের গ্রাম শক্তিনগর যাচ্ছি।
ও, আমাকে ওদিকেই যেতে হবে। তবে তার আগে জঙ্গল থেকে কিছু ওষুধি গাছ নিতে হবে, যা আমার ঘরের খাবার যোগাবে।
দুজন কথা বলতে বলতে জঙ্গলের দিকে চললেন। বিবেক সামনে সামনে ছিলেন।
ভাই, আমি তো এখান থেকেই গাছপালা পেয়ে যাব। আমি এখানেই থামি, স্ত্রী বাড়িতে রাগ করবে।
এই বলে রমন জঙ্গলের ভেতরে চলে গেলেন আর বিবেক একা এগিয়ে গেলেন। বিবেক গ্রামে সবজি বিক্রি করছিলেন। তখনই এক মহিলা তার কাছে এলেন। ভাই, আমার সবজি কিনতে হবে, তুমি কোথা থেকে এসেছো?
আমি নবরত্নপুর গ্রাম থেকে এসেছি।
আচ্ছা, শুনেছি ওই পথে একটা বড় অশ্বত্থ গাছের কাছে একটা শিলা আছে যেটা কথা বলে। বলে যে তার কাজ শেষ করে দিতে পারে সেই সবচেয়ে ধনী হয়ে যায়, কিন্তু যেই চেষ্টা করে তার কাজ অসম্পূর্ণ থেকে যায় আর তার মৃত্যু হয়। বিবেক চমকে গেলেন এবং ভাবতে লাগলেন, সত্যিই কি এমন হতে পারে? না থাক, এসব কথা ঠিক নয়। এই বলে বিবেক তার জিনিসপত্র গুছিয়ে বাড়ি ফিরে গেলেন। গ্রামে ফিরে বিবেক তার মাকে সেই সব কথা বললেন যা মহিলা তাকে বলেছিলেন।
মা, আজ এক মহিলা বলছিলেন যে বড় গাছের কাছে একটা শিলা আছে যা কথা বলে। বলা এটা কি করে হতে পারে? শিলা কি কথা বলতে পারে? আমি এসব কথায় বিশ্বাস করি না, কিন্তু এখন মন চাইছে যে গিয়ে দেখি।
না বাবা, সেখানে যেও না, জঙ্গল খুব ভয়ঙ্কর। লোকে বলে যেই ওই শিলার কাজে জড়িয়েছে তার আর কোনো খোঁজ মেলেনি।
মা, আমি জানি এটা সব কুসংস্কার হবে, কিন্তু রমন তো নিজের বাড়িতে ফিরলই না। যদি সত্যি কিছু হয়ে থাকে তবে সত্যটা জানা দরকার। আমাকে এখন যেতেই হবে।
লক্ষ্মীর মুখ দুশ্চিন্তায় ভরে গেল। তিনি বারবার ছেলেকে আটকানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু বিবেকের মন এখন জঙ্গলের দিকে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছিল। জঙ্গলের দিকে যাওয়ার সময় বিবেক একাই পথে চলছিলেন। হঠাৎ তার সামনে এক সাধু বাবা দেখা দিলেন।
বাবা, কোথায় যাচ্ছ এই নির্জন জঙ্গলে?
বাবা, শুনেছি এখানে একটা শিলা আছে যা কথা বলে। আমি সেটাই দেখতে যাচ্ছি।
বাবা, ওই শিলা তার তিনটি কাজ করানোর জন্য মানুষকে ধন আর ঐশ্বর্যের লোভ দেখায়।
কিন্তু মনে রাখবে, যেই সেই লোভে পড়েছে তার কাজ অসম্পূর্ণ থেকে গেছে এবং তার মৃত্যু নিশ্চিত হয়েছে। ধনের লোভ, এটাই তো সবচেয়ে বড় ফাঁদ।
কিন্তু বাবা, যদি এটা সব সত্যি হয় তবে মানুষ কেন বারবার ফাঁদে পড়ে?
এটাই তো মায়া বাবা, ধনের চমক মানুষের চোখ বন্ধ করে দেয়।
বাবার কথা সত্ত্বেও বিবেক জঙ্গলের ভেতরে যাওয়ার সংকল্প করলেন। ভেতরে এগিয়ে গেলেন। একটি বড় অশ্বত্থ গাছের কাছে তিনি পাথরের একটি শিলা দেখতে পেলেন।
বাবা, তুমি যদি আমার তিনটি কাজ করে দাও তবে আমি তোমাকে ধনী বানিয়ে দেব।
আমি কি করে বিশ্বাস করি যে তুমি সত্যি বলছো? যদি আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে তোমার কাজ করি আর তুমি তারপর পালিয়ে যাও?
এমন কিছুই হবে না, আমি তোমাকে অবশ্যই ধন দেব।
ঠিক আছে, আমার শর্ত হলো যখন আমি তোমার দুটি কাজ পুরো করে দেব তখন তুমি আমার জন্য তোমার প্রতিশ্রুতি অনুযায়ী সব ধন সাথে সাথে দিয়ে দেবে। ধন পাওয়ার এক সপ্তাহের মধ্যে আমি ফিরে এসে তোমার তৃতীয় কাজটাও পুরো করে দেব।
ঠিক আছে, তোমাকে দুটি কাজ পূরণ করার পর আমি ধন দেব, কিন্তু যদি এক সপ্তাহের মধ্যে তুমি ফিরে না আসো তবে তোমাকে এবং তোমার পরিবারকে আমি ভস্ম করে দেব।
ঠিক আছে, আমি এই শর্ত মেনে নিলাম। এবার বলো, প্রথম কাজটা কি?
তোমাকে মহাগুহার বুনো হাতির দাঁতের একটি টুকরো এনে আমার শিলার নিচে রাখতে হবে।
এমন কাজ খুব কঠিন, কিন্তু ঠিক আছে, এখন আমাকে এটা করতেই হবে।
বিবেক মহাগুহার সন্ধানে এগিয়ে যেতে লাগলেন। ঘন পথ আর ঝোপঝাড়ের মাঝখান দিয়ে হাঁটতে হাঁটতে তিনি একটি পুকুর দেখতে পেলেন। তিনি মনে মনে উপায় বের করতে শুরু করলেন। সবশেষে তিনি দেখলেন একটি হাতির বাচ্চা পুকুরে আটকে রয়েছে। তিনি বাচ্চাটিকে বের করে আনলেন। ঠিক সেই মুহূর্তে বড় হাতি এসে হাজির।
আরে আমার বাচ্চা, তোর কিছু হয়নি তো? তুমি আমার বাচ্চাকে বাঁচিয়েছো। তোমার সাহসিকতার জন্য আমি তোমার কাছে সব সময় কৃতজ্ঞ থাকবো।
আমি শুধু চেয়েছিলাম তাকে কোনো মতে নিরাপদে বের করে আনতে। আপনি কি আমাকে আপনার দাঁতের একটি টুকরো দিতে পারেন? আমার ওই পাথরের শিলার জন্য দরকার।
ঠিক আছে, আমি তোমার দাবি এখনই পূরণ করছি।
হাতি খুশি মনে তার দাঁত থেকে একটি টুকরো কেটে বিবেককে দিয়ে দিল। বিবেক দ্রুত পদে শিলার দিকে ফিরলেন। তিনি সেই হাতির দাঁতটি শিলার নিচে রেখে দিলেন। তখনই শিলা থেকে রঙিন আলো বেরোতে লাগল। প্রথম কাজ শেষ হওয়ার পর বিবেক শিলার সামনে দাঁড়ালেন। তিনি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন,
এখন দ্বিতীয় কাজটা কি?
তোমাকে গরুরের একটি বিশাল পাখি তার একটি পালক আনতে হবে।
বিবেক গরুরের বাসায় গিয়ে একটি ডিম তুলে নিলেন। গরুর যখন ফিরে এলো তখন সে দেখল যে তার একটি ডিম বিবেক ধরে রেখেছেন।
হে মানব, তুমি যেই হও, এই ডিমটা আমার।
আমি তোমার এই ডিমের কোনো ক্ষতি করব না, যদি তুমি আমাকে তোমার একটি পালক দাও তো।
ঠিক আছে, তোমার যা চাই তুমি নিয়ে নাও, কিন্তু আমার ডিমটা আবার আমার জায়গায় রেখে দাও।
গরুর ভাই, আমাকে ক্ষমা করে দিও, আমি একজনের কাজ পুরো করছি। যদি তুমি আমাকে তোমার পালক নাও দাও, তবুও আমি এই ডিমের কোনো ক্ষতি করতাম না।
গরুর তখন তার একটি পালক ছিঁড়ে বিবেককে দিয়ে দিল। বিবেক ফিরে এসে শিলার কাছে গেলেন। বিবেক গরুরের পালকটি শিলার চরণে রেখে দিলেন। সঙ্গে সঙ্গে শিলা থেকে রঙিন আলো বেরোল।
তুমি আমার দুটি কাজ সম্পূর্ণ করেছো, এখন যেমন কথা ছিল সেরকমই হবে। আমি তোমাকে ধন দৌলত দিচ্ছি।
শিলার নিচে হঠাৎ সোনা, রত্ন এবং মূল্যবান জিনিসপত্রের স্তূপ উপস্থিত হল।
আমি যে শর্ত রেখেছিলাম তা পূরণ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখনই ধন আমার পরিবার এবং আমার গ্রামের কাজে আসবে।
মনে রেখো বিবেক, এক সপ্তাহ পর তোমাকে আমার তৃতীয় কাজটিও সম্পূর্ণ করে দিতে হবে। যদি তুমি ফিরে না আসো তবে তোমার পুরো পরিবারকে আমি ধ্বংস করে দেব।
হ্যাঁ, আমি ফিরব, কথা দিচ্ছি।
ওদিকে শোভা জুয়ার মোহে এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে দিনরাত কেবল সেটার কথাই ভাবতেন। শোভা ও গৌরব তাদের সবকিছু শেঠ ধর্মপালের কাছে বন্ধক রেখে জুয়ায় বাজি ধরলেন। শেষমেশ তারা সবকিছু খোয়ালেন। বিবেক ধন ঐশ্বর্য নিয়ে ফিরলেন। শোভা ও গৌরব তাদের ভুল বুঝতে পারলেন এবং বিবেক ও লক্ষ্মীর কাছে এলেন। শোভা কাঁপতে কাঁপতে বললেন,
মা, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। আমরা আপনাকে এবং বিবেককে অনেক কষ্ট দিয়েছি, কৃপা করে আমাদের ক্ষমা করে দিন। অনুশোচনার কথা এখন কেন বলছো? যখন বিবেক আর আমি কষ্ট পাচ্ছিলাম তখন তোমাদের দয়া কেন হয়নি?
গৌরব বিবেকের পায়ের কাছে বসে পড়লেন।
বিবেক, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ তোমার সামনে মাথা নত করে বলছি, আমি খুব লজ্জিত। আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো তবে আমি জীবনভর শান্তিতে থাকতে পারবো না। দাদা, যা হয়ে গেছে তা ভুলে যাও। পরিবারের মধ্যে শত্রুতা থাকা উচিত নয়। মা, তুমি এদের ক্ষমা করে দাও না। শেষমেশ এরা আমাদেরই আপনজন।
লক্ষ্মী তার ছেলের অনুরোধ শুনলেন। তিনি শোভা আর গৌরব দুজনকেই ক্ষমা করে দিলেন।
ক্ষমা তো করে দিলাম, পর মনে রাখবে যে আপনজনকে কষ্ট দিয়েছে সে জীবনভর ভিতর থেকে ভারাক্রান্ত থাকে।
উঠোনের পরিবেশ এখন শান্তি আর অনুতাপে ভরে গিয়েছিল। ছয় দিন পেরিয়ে গেল, তারপর সপ্তম দিন এলো। বিবেক সবকিছু গুছিয়ে জঙ্গলের দিকে যাত্রা করা ঠিক করলেন।
বিবেক শিলার সামনে দাঁড়ালেন।
আমি ফিরে এসেছি, দয়া করে বলুন তৃতীয় কাজটা কি?
তোমাকে রাজা রুদ্র প্রতাপের গলা থেকে সেই চন্দ্রহার ছিনিয়ে আনতে হবে।
রাজা রুদ্রপ্রতাপ? এই কাজ আমি কি করে করব?
তোমার সাহসের এটাই পরীক্ষা। যাও আর যে কোনো উপায়ে সেই হার নিয়ে আসো আর আমাকে অভিশাপ থেকে মুক্ত করো।
ঠিক আছে, আমি এই কাজ করেই ছাড়ব।
বিবেক রাজপ্রাসাদের দিকে চললেন। তিনি দ্বাররক্ষকদের কাছে গেলেন এবং বললেন,
আমার কাছে রাজার জন্য একটি গোপন বার্তা আছে, দয়া করে বলে দিন যে আমাকে রাজভবনে ডাকা হোক।
দ্বাররক্ষক সতর্ক করলেন, কিন্তু বিবেককে রাজার কাছে নিয়ে যাওয়া হলো। মহারাজ রুদ্রপ্রতাপ বিবেকের দিকে তাকিয়ে রইলেন।
বলো, সেই গোপন তথ্যটা কি? কে আমাদের রাজ্যে প্রবেশ করেছে?
মহারাজ, আমার তথ্য এই যে অন্য রাজ্যের সেনাপতি আমাদের এখানে এসেছে। সে নিজের বেশ পরিবর্তন করে আপনার সৈন্যদের মধ্যে লুকিয়ে আছে।
যদি তোমার কথা সত্য হয় তবে তোমাকে এখানে পদ ও সম্মান দেওয়া হবে, আর সেই অনুপ্রবেশকারী সেনাপতিকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিন্তু শোনো, যদি এই সব মিথ্যা হয় তবে তোমাকেও মৃত্যুদণ্ডই দেওয়া হবে, কারণ আমার এখানে মিথ্যা সহ্য হয় না।
সেই রাতে বিবেক মহারাজ রুদ্রপ্রতাপের শয়নকক্ষে প্রবেশ করলেন। মহারাজ গভীর ঘুমেছিলেন। বিবেক সাবধানে চন্দ্রহারটি নিয়ে নিলেন।
হে প্রভু, আমাকে সাহায্য করো।
চন্দ্রহার নিয়ে বিবেক শিলার কাছে পৌঁছলেন।
বিবেক, এই মালাটি আমার গলায় পরিয়ে দাও, যাতে আমি আমার আসল রূপে আসতে পারি।
বিবেক ধীরে ধীরে মালাটি শিলার গলায় পরিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে শিলাটি ফাটতে লাগল এবং সেখান থেকে এক ভয়ানক তান্ত্রিকের আবির্ভাব হল।
মূর্খ মানুষ, তোর নির্বুদ্ধিতা আমাকে মুক্ত করে দিল। আজ থেকে আমি এই পৃথিবীতে রাজ করব।
হ্যাঁ, তুমি কে?
আমি সেই যে এই পুরো পৃথিবীতে শাসন করতে চেয়েছিল, কিন্তু একজন সাধু আমাকে অভিশাপ দিয়ে একটি পাথরে বন্দী করে দিয়েছিল। আর সিদ্ধি লাভের জন্য কেবল একটি বলি বাকি ছিল, আর মূর্খ, সেই বলি হবি তুই।
আরে তান্ত্রিক, নির্বুদ্ধিতা তো তোর। হ্যাঁ, বাবা আমাকে আগেই বলে দিয়েছিলেন। জানিস, যখন আমি হাতির দাঁত দিয়েছিলাম সেটা পুরো দাঁত ছিল না, কেবল অর্ধেক ছিল। আর যে গরুরের কালক দিয়েছিলাম সেটাও ছিল অসম্পূর্ণ। প্রতিটি জিনিস দেওয়ার আগে আমি বাবার কাছ থেকে সেগুলোর ওপর মন্ত্রপুত করিয়েছিলাম, যাতে তোর শক্তি পুরোপুরি ফিরে না আসে।
না, এটা অসম্ভব। তাহলে তুই আমাকে ধোকা দিয়েছিস।
সেই সময় সাধু বাবা সেখানে উপস্থিত হলেন। তার হাতে পবিত্র জল ভরা কলস ছিল।
বিবেক, এই জলটা নাও এবং এই দুষ্ট তান্ত্রিকের ওপর ঢেলে দাও। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে এর শেষ হবে।
বিবেক জল তান্ত্রিকের উপর ছুঁড়ে দিলেন। পবিত্র জল তান্ত্রিকের উপর পড়তেই সে ছটফট করতে লাগল।
না, এটা হতে পারে না। আমি অমর, কেউ আমাকে ভস্ম করতে পারে না।
শেষমেশ সে সেখানেই ধুলো আর ছাই হয়ে মিলিয়ে গেল।
বাবা, তুমি তোমার বুদ্ধি আর ধৈর্য দিয়ে এই দুষ্টের শেষ করেছ। তোমার এই বুঝদারি আর সাহসী তোমাকে প্রকৃত বিজয়ী বানায়।